আমরা কিন্তু বড় এরম করে এরম করে চলে যাই, তাকে সময় দিতে হবে। তার 15 মিনিট রোজ ধ্যান করুন, 15 মিনিট রোজ, ঘুম থেকে ওঠার পরে ঘুমোতে যাওয়ার সময় রোজ 15 মিনিটস। আমি তো 30 মিনিটস 45 মিনিটস আমি ধ্যান করি। রোজ করুন, রোজ, Everyday. চিন্তা ভাবনা, মন মানসিকতা, শারীরিক প্রভাব সব ডেভেলপ করবে, সমস্ত ডেভেলপ করবেই। লোকের সাথে দ্বন্দ্ব কম হবে। করুন, ভালো থাকবেন। শুরু করছি, দিন শুরু করুন। শনিবার দিন ধূপারতি করুন প্রধান দরজার সামনে, ধূপারতি করে কর্মে যাবেন। দুটো কালো তিল, তিনটে কালো তিল পেছন দিক দিয়ে ছুঁড়ে দেবেন, রাস্তায় গিয়ে পেছন দিক দিয়ে ছুঁড়ে দেবেন, ফেলে দেবেন, পেছন দিক দিয়ে ফেলে কর্মে যাবেন। করুন না, দেখুন না কি ফল পান, জানাবেন। নমস্কার।